গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও একটু ভালো আছি, কারণ সাহেববাবু এখন আগের থেকে অনেকটাই ভালো আছে। তো সাহেববাবুকে স্নান দেবো আর একদিন পরে। আর আজকের আমি সকালে ঘুম থেকে উঠে গেছি 7টার সময়। আগের দিন বৃষ্টি হয়েছে প্রচণ্ড, মানে সারা রাত থেকে শুরু হয়েছে, সারা দিনটা বৃষ্টি হয়েছে, একটু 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 করে বৃষ্টি হয়েই গেছে। তো এখন ঠান্ডা ঠান্ডা ওয়েদার পড়ে গেছে, মানে কি বলবো, ঠান্ডাটা চলে যাচ্ছে আবার আসছে, চলে যাচ্ছে আবার আসছে, এরকমটা হতেই থাকছে। তো যার জন্য মানুষের শরীরটা এমনিতেই খারাপ করছে। তো এই ওয়েদারটা একদমই ভালো লাগে না, ঠান্ডা গরম ঠান্ডা গরম এই ওয়েদারটা, যার জন্য এইসব মানুষের সর্দি কাশি এইসব হাম টাম এইসব দেখা দিচ্ছে। তো যাই হোক, 7টার সময় উঠেছি তো, আর মা সকাল সকাল উঠে সব কাজ করে নিয়েছে, কারণ আজকের মা সকালে গেছে হসপিটালে। আজকের মা রিপোর্ট করার আছে, ওই সব সুগার টেস্ট ফেস্ট করার আছে, তো যার জন্য মা সকাল সকাল চলে গেছে। আর সাহেববাবুর যেহেতু মায়ের দয়া হয়েছে, আমরা এখানে গ্রামীণ ভাষায় হামটাকে মায়ের দয়াই বলি। তো যার জন্য বাড়ির সবাই নিরামিষ, নিরামিষ বলাটা ভুল, সিদ্ধ ভাত খাচ্ছে সবাই সাহেববাবুর জন্য। তো বাচ্চা মানুষ তো কষ্ট পেলে কষ্টই লাগে। ওই বললাম যে কোনো কুসংস্কারের ব্যাপার না এটা, বলেন না মানলে ঠাকুর আর না মানলে কুকুর, সেই রকম। তো যাই হোক, যেগুলো প্রচলিত হয়ে আসছে সেগুলো তো মানতেই হবে। যাই হোক, এখন ফাল্গুন মাস, তো চারিদিক হরিনাম এইসব মনসার গান এইসব হতেই আছে। আমাদের এই দিকটা তো অতটা টাউনও না, অতটা গ্রামও না, কিন্তু চারিদিকে এইসব হতেই আছে, হতেই আছে। অনেকটাই গ্রাম আছে, আবার একটু শহরের ছোঁয়াও আছে। তো যাই হোক, আর দেখো এখানে কালকেরকার জামা কাপড় আজকের বাইরে মেলা হয়েছে, কারণ একটাও জামা কাপড় শোকায়নি। সারাদিন বললাম না বৃষ্টি হয়েছে, তো ওই জন্য একটাও জামা কাপড় শোকায়নি, তো বের করে দিয়েছি। এখনও রোদটা ঠিকঠাক ওঠেনি, আর সিঁদুর ফিঁদুর কিছুই পরিনি, কারণ শুনেছি যে লাল জিনিসটা পরতে নেই এই সময়, তো ওই জন্যই আর কি। আর আমাদের নারকেল গাছের পাতাও পড়েছে।
নারকেল গাছটা একদম নোংরা হয়ে গেছে, দেখো পান গাছটা উঠেছে তো, উঠে গিয়ে মাঝ বরাবর মরে গেছে। তো শীতের সময় তো মরে যায়, যার জন্য আবার মশার অত্যাচার, মানে দাঁড়ানোও যাচ্ছে না এই অবস্থায়। বৃষ্টি টিষ্টি হয়েছে তো, যার জন্য মশার অত্যাচারটাও বেড়েছে। তো নারকেল গাছের পাতাটা ভাইকে কাটতে বলবো। আর সাহেববাবু এখনও ঘুম থেকে ওঠেনি, মানে সারা রাত উ আ কু কাক করবে, এইরকম করবে, করে আর উঠতে চাইবে না এইরকম। তো সাহেববাবুকে এবার তুলবো, 8টা বাজতে চললো, তুলে খাওয়াতে তো হবে। তো চলো ওকে তুলে নিই।
আর আমাদের ট্যাপাও দেখো এখানে ঘুমাচ্ছে, ওর ঘুমানোর জায়গা হলো এটাই। ওকে যতই তাড়িয়ে দাও যাই করো, ও এখানটায় উঠেই ঘুমাবে। তো যাই হোক, সাহেববাবু দেখো একেবারে মানে কি চার হাত পা ছাড়িয়ে ঘুমাচ্ছে। আরও শরীরটাও তো ভালো নেই, যার জন্য আরও এই সকাল টাইমটা একদম কি বলবো খুব ভালো মতো ঘুমিয়ে যায়। তো ওকে বেশি ডাকাডাকিও করি না আর করতে দিইও না, কারণ বাচ্চাদের ঘুমটাও খুব প্রয়োজন তো ওই জন্য। তাহলেও ওকে খাওয়াতে হবে, ওই জন্য তুলতে হবে। আর দেখো মা এখানে সিদ্ধ ভাত করে দিয়ে চলে গেছে, গ্যাস ট্যাস এখনও কিছুই পরিষ্কার করা হয়নি। তো আমার বোনও ঘুমাচ্ছে, মানে সবাই ঘুমাচ্ছে এখনও শুয়ে শুয়ে। আর বোন ঘুমায় না, অনেকক্ষণই উঠে যায়, শুধু শুয়ে থাকে। তো দেখো আমি সাহেববাবুকে তুলে ফেলেছি, ওকে এখন হাড় ভাঙি গোড় ভাঙি এরকম ছোটোবেলায় দিদিমা ঠাকুমারা বা আমার মাদের দেখেছি, মাদের কাকিমাদের দেখেছি এরকম করতে। তো বাচ্চারা এরকম করলে বেশ মজা পায়, যার জন্য এটাই করছি আর কি। আর সাহেববাবু এটা করলে ভীষণই হাসে, তো ওকে ওরকমভাবেই তুলে ফেললাম আর কি। আর ও যেহেতু এখন রাত করে ঘুমায়, ও একটু দেরি করে উঠলে আমি ওকে অত তাড়াহুড়ো করে তোলার চেষ্টা করি না। ওই বললাম বাচ্চা মানুষ, ওদের ঘুমোনোতে ডিস্টার্ব করা উচিত নয়, তো ওই জন্য আর তুলে ফেললাম। তো সকালের খাওয়া দাওয়া হয়ে গেছে, অনেকক্ষণ পরে মাও চলে এসেছে বাড়িতে, মার কাজ আজকে হয়ইনি।
করছি তো, ওই তো।
তো যাই হোক, সাহেববাবু আজকে ম্যাগি খাওয়ার জন্য খুবই বায়না করছিল, তো যার জন্য ওর জন্য ম্যাগি মা বললো বাচ্চা মানুষ তো করে দে। আর ওর যে মায়ের দয়া হয়েছে একদমই ছোট ছোট, তাই বললো যে বাচ্চারা খেলে অত অসুবিধা হবে না, একটু করে দে, মশলা ছাড়াই করে দে। তো তোমরা হয়তো কালারিং দেখেছো, কিন্তু ওই সামান্য মশলা দিয়েছি, না দিলেই নয়, টেস্ট না বুঝলে তো খাবে না। আর দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে, ওর একটু খেয়েছে, ও খাওয়ার জন্য বায়না করে ঠিক কথা, কিন্তু তেমন তো খায় না। আর ওর মাথা ধোয়াতে চলে এসেছি, মায়ের দয়া হলে নাকি স্নান করাতে নেই, একেবারে স্নান দিতে হয়, তো ওই জন্য আর কি আমিও স্নান টান করে চলে এসেছি। সাহেববাবুকেও তো খাওয়ানো হয়ে গেছে, আর আমিও দেখো খেতে বসে গেছি, সিদ্ধ ভাত আর ঘি নিয়ে নিয়েছি।
তো বন্ধুরা এখন বিকাল হয়ে গেছে 3:30। দেখো সাহেববাবু ঘুম থেকে উঠে খেয়ে নিয়েছে। ওর খেতে আজকে দেরি হয়ে গেছে কারণ ও ঘুমিয়ে পড়েছিল। তো ওই 2:30টার দিকে উঠেছে, ওটার পরে ওকে খাইয়ে দিলাম। আর আমরা সবাই শুয়েছিলাম, ঘুমটা ঠিক হয়নি কিন্তু তাও শুয়েছিলাম। দেখেছো ঝুলোপালা করছে শুধু। তোর এই পাঁচিলটার উপর বসিয়ে দিয়েছি, ধরে আছি যদিও। আর এখানে বসে বসে দেখো গাছপালা ছিঁড়েই যাচ্ছে। কি ছিঁড়েছো দেখি? নেই, ফেলে দিয়েছে। আর এদিকে আকাশের অবস্থা তো খুবই খারাপ, মানে মনে হচ্ছে যে কালবৈশাখী উঠবে। এখন মানে দেখতেই পাচ্ছ যে কেমন অন্ধকার অন্ধকার টাইপের করে এসেছে, আরও অন্ধকার করে এসেছিল আর ঝোড়ো হাওয়া হচ্ছিল, এখন তাও সেটা কমে গেছে। হ্যাঁ, তো দেখো এখন এই গাছপালা ধরে টানাটানি করছে। আর বাড়িতে তো সবাই খাচ্ছে নিরামিষ, মানে আলু সেদ্ধ ভাত, সবজি টবজি দুদিন করেছিল, কিন্তু আজকের মা একেবারেই আলু সেদ্ধ ভাত করেছে। তো কালকে সাহেববাবুকে স্নান দেবো। তো সাহেববাবু এখন খুব ভালো আছে, যার জন্য আমার মনটাও খুব ভালো আছে, তাই তো বাবা? তো মা গিয়েছে সাহেববাবুর জন্য শাক তুলতে, ওকে কালকের মাছের ঝোল করে দেবে, কালকে স্নান দেবে, তো কাল থেকেই আর কি মাছ টাছ খাওয়া হবে, আমরাও খাবো সাহেববাবুও খাবে, তাই তো বাবা? ই বাবা কি এটা? ও, তো বাচ্চারা হাসি খুশি থাকলে, ওরা খেলাধুলা করলে এমনিই সবার মন ভালো থাকে। তো ও মানে ও দেখছে যে আমি ভিডিও করছি, যার জন্য ও আরও মানে ফোন দেখে দেখে ইয়ে করছে, মানে দেখাচ্ছে যে ও কি করছে। তো চলো সাহেববাবুকে নিয়ে একটু বাইরের, যদিও হাওয়া বাতাস অত খাওয়ানো উচিত নয়, তবে সারাদিন তো বের করিনি, ওই জন্য এই পাঁচিলের মধ্যে, বাড়ির মধ্যেই আছে, পাঁচিলের উপর একটু বসিয়েছি, মানে কোলেই নিয়ে নেব। তো চলো এখন সাহেববাবুর সাথে একটু খেলাধুলা করি, চলো। ধুলো পড়বে বাবা। এদিকে তাকা।
মুখ চোখ কিছু ভালো নেই আর ভিডিও নাও চলো।
ওমা কোথায় চলে যাচ্ছে?
এ বাবু চ।
আমি তো বললাম কোথায় চলে যাচ্ছে।
তো আলুর কাবলি করে ভাই আর বোন খেয়ে নিল, আমি তো খাচ্ছি না এসব মশলাপাতি একদমই, ওরা দুজন যাই খাচ্ছে, আর মা বাবা আমি তো একদমই খাচ্ছি না। তো যাই হোক, এখন সন্ধে হয়ে গেছে, আর সাহেববাবুর যেহেতু মায়ের দয়া হয়েছে ধুনো টুনো দিতে হয় সন্ধ্যাবেলা, পুজো টুজো ধুনো টুনো আমিই দিচ্ছি। তো দেখো মানে ঘরের চারিদিকে ঘরের মধ্যে। তো চলো আমি ধুনো দিয়ে নিই, আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে বলো। তো চলো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।